বস, আমার কি মনে হচ্ছে জানেন, একটা ফসলি জমির মাঝখানে একটা কাকতারুয়া দাঁড়াই রয়েছে বস।
আমার টেনশন কোথায় জানোস? আমার টেনশন হলো তাদের বিয়েটা হলো কিভাবে। আচ্ছা যাক, বিয়ে যেহেতু হয়ে গেছে কিছু তো করার নাই। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না তো হইতে পারে না, ডিভোর্সটা এখন করাই ফেলতে হবে। লিসেন, একটি বিয়ে সারা জীবনের কান্না হতে পারে না। আপনারা বিয়ে যেহেতু করেই ফেলেছেন তাতে কি হয়েছে, এখন ডিভোর্স দিয়ে দিন, লাইফটা শান্তিতে কাটান, আমরা সব ব্যবস্থা করে দিব।
Shut up! উনি আমার হাজবেন্ড না, উনি আমার অ্যাসিস্ট্যান্ট। আর মানুষের সম্পর্কে না জেনে কথা বলার কোনো সেন্সিবল মানুষের কাজ না, এটা একটা গাধার কাজ। আপনি আপনার উজবুককে দাঁতগুলো মুখের ভেতরে নিতে বলুন, নাহলে কিন্তু একটা দাঁতও থাকবে না।
সুন্দর আলী, হাসি বন্ধ।
কিন্তু সুন্দর আলী, এ যদি সুন্দর তাহলে আপনি কি?
আপনি কি আমাকে চান নাকি ডিভোর্স চান?
একটাও না।
কাজের কথায় আসি, ডিভোর্স দিয়ে দিন। সারা জীবন কেন খাঁচায় বন্দী হয়ে থাকবেন? যাকেই বিয়ে করে থাকেন ডিভোর্স দিয়ে দিন।
ডিভোর্স দেয় হেরে যাওয়া মানুষ, আমি হেরে যাওয়া মানুষ নই।
আপনাকে দেখে পরিষ্কার বুঝতে পারছি আপনার হাজবেন্ড পরকীয়ায় আসক্ত। আরে বেটা, বাসায় টাইটানিক রেখে কেন তুই নৌকা চালাইতে যাস? বাসায় বিরিয়ানি রেখে কেন তুই পান্তা ভাত খাইতে যাস? মানুষের রুচি এত খারাপ। হাসি কেন? মানুষের রুচি এত খারাপ হয় কিভাবে? আমার কি মনে হয় জানেন, আপনি যদি একবার ডিভোর্স দিয়ে দেন তাহলে ছেলের অভাব হবে না, আপনার বাসার সামনে ছেলের মেলা বসে যাবে। আমার মনে হয় সালমান খানও চলে আসতে পারে, কারণ সালমান খানের রিসেন্ট ব্রেকআপ হয়ে গেছে, তার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে।
What's wrong with you? আপনি সেই কখন থেকে উল্টাপাল্টা বলেই যাচ্ছেন। আপনার হাজবেন্ডকে চেনেন?
চিনতে হবে কেন? Experience, experience talks.
I am not yet married. হাঁটা বন্ধ করুন, আমি এসেছি আপনার ধান্দা বন্ধ করতে। আরে পৃথিবীতে কি কাজের অভাব আছে? আরে যদি কাজ নাই পেতেন তাহলে রাস্তার পাশে জুতো সেলাই করতেন, এটা ওর থেকে মহৎ কাজ। মানুষের ডিভোর্স নিয়ে ব্যবসা শুরু করেছে।
দেখুন, ঢাকা শহরে ঘরে ঘরে কত ভায়োলেন্স হচ্ছে আপনি জানেন? আত্মহত্যা, মারামারি, খুন, কত কিছু ঘটে যাচ্ছে। তার একমাত্র কারণ তারা ডিভোর্স দিতে ভয় পায়। যদি ডিভোর্স হয়ে যেত তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতো না। এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে ডিভোর্স।
কিসের সমস্যা? আমি তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। সমস্যা তো আপনি ক্রিয়েট করছেন, এবং এই ডিভোর্স নিয়ে যে আপনি ব্যবসা শুরু করেছেন এটা কোনো মানুষের পর্যায়ে পড়ে না। আমি একজন এনজিও কর্মী, আমি ডিভোর্স নিয়ে কাজ করি।
আপনিও ডিভোর্স নিয়ে কাজ করেন? তাহলে তো আমরা একই ধান্দার লোক, কোনো সমস্যা নেই, আমরা একসাথে কাজ করব।
মোটেও না। We are not same. আমি ডিভোর্সের বিপক্ষে কাজ করি, আপনি পক্ষে কাজ করেন।
ও, ডিভোর্সের বিপক্ষে কাজ করেন? আচ্ছা, পক্ষে বিপক্ষে একই তো কথা, একসাথে কাজ করলেই তো হয়।
এই, আমি কিন্তু এর নামে মামলা করব।
আপনার নামে কিন্তু মামলা হবে।
আশ্চর্য, আপনি মামলা করবেন, আমার অপরাধটা কি? আমরা কি কাউকে জোর করে ডিভোর্স করাই? মানুষজন ডিভোর্স দিতে চায়, আমরা শুধু হেল্প করি। কারণ ডিভোর্স দেওয়ার জন্য অনেক ঝুট ঝামেলা পোহাতে হয়, মানুষের সাহস পায় না, আমরা তাদের হেল্প করি। এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান।
Shut up.
Cool down Oishi ma'am.
Oishi
It's Oishi.
নামটা খুব সুন্দর।
নামটা মনে রাখবেন, কারণ আপনি যদি ধান্দা বন্ধ না করেন আমি আপনাদের দেখে নিব। Follow me.
দেখুন, বিয়ে করেছেন বলে একজন আরেকজনের মাথা কিনে নিয়েছেন তা কিন্তু না। কারো জন্য কারো জীবন থেমে থাকে না। সত্যি বলছি, এখন সময় নেই, তাড়াতাড়ি সাইন করুন, ডিভোর্সটা দিয়ে দিন।
আমি অবশ্যই ডিভোর্স দিব। মানুষের সাথে সংসার করা যায়, কিন্তু কালনাগিনীর সাথে সংসার করা যায় না।
একে তো মানুষের জাতের মধ্যেই পড়ে না, শিয়াল কুকুরের সাথে তুলনা করলে শিয়াল কুকুরের অপমান করা হবে। লজ্জা থাকা দরকার। আমার বাপের টাকা দিয়ে বিদেশ গিয়ে আবার আমার নামে বদনাম করে।
দেখুন, 5 লক্ষ টাকা কাবিন হয়েছে, তার মধ্যে থেকে ওর বাবা, ভাই, বোনেরা আমার কাছ থেকে 15 লক্ষ টাকা ছলচাতুরি করে তারা আমার কাছ থেকে নিয়ে নিয়েছে।
এ খবরদার, আমাকে যা বলার বলেছো, আমার বাপ ভাই নিয়ে যদি একটা বাজে কথা বলো, আমি তোমাকে নয় নির্যাতনের মামলা দিয়ে জেলের ভাত খাওয়াবো।
অবজেকশন। এখানে মামলা মোকদ্দমায় যাওয়া যাবে না। আপনি তার নামে মামলা করবেন, সে আপনার নামে মামলা করবে, দুজনকে জেল খাটতে হবে। কোনো দরকার নেই, ডিভোর্স দিয়ে দিন, ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে ডিভোর্স দেন এখনই।
আমি তো ডিভোর্স দিতে পারবো না, ওনার ডিভোর্স দিতে হবে।
তার মানে এই না যে আমি চুপচাপ বসে থাকবো, আমিও তার ফ্যামিলিকে জেলের ভাত খাইয়ে ছাড়বো।
ওই যে ভাই, জেলে এমনিতে ভাত টাত খুব একটা পাওয়া যায় না, আপনি সাইন করেন তো। এই না আপা, আপনি আগে সাইন করেন। এইখানে ভাইয়া সাইন করেন আপনি।
তার মানে হচ্ছে আমরা এখন সেপারেট হয়ে গেছি।
একদম সেপারেটেড, এবং আপনার কাবিন নামার টাকা আপনি সময় মতো পেয়ে যাবেন, সময় মতো দিয়ে দিবেন।
হ্যাঁ, আমি দিতে বাধ্য হব।
হ্যাঁ, দিতে বাধ্য। আর মামলা মোকদ্দমায় যাওয়ার কোনো দরকার নেই। এখন আপনি সরেন তো এখান থেকে, যে কোনো সময় মারামারি করবেন, আপনাদের ভাবচক্কর খুব খারাপ। আরে আপু, ডিভোর্স কার্যকর হতে তো সময় লাগবে। আরে ডিভোর্স দেওয়ার পরে আপনি আপনার হাজবেন্ডের সাথে কেন থাকবেন? কি আপনার হাজবেন্ড আপনাকে জড়িয়ে ধরেছে? ডিভোর্স দেওয়ার পরে যদি আপনার হাজবেন্ড আপনাকে জড়িয়ে ধরে, সে তো নারী নির্যাতন মামলা পাবে। হ্যাঁ হ্যাঁ, আমি রাখছি। জি জি, একটু ব্যস্ত আছি।
Can I help you?
Yes.
বলুন, কেন ডিভোর্স দিতে চাচ্ছেন?
আপনি কি করে ভাবলেন আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিতে আসছি?
আমাদের এটা ডিভোর্স এজেন্সি, এখানে হয় ডিভোর্স নিতে আসে, না হয় দিতে আসে। এখানে আবাহনী মোহামেডানের খেলা দেখতে আসে না।
আপনার বাসার ইলেকট্রিক লাইট যদি ফিউজ হয়ে যায়, আপনি কি ওই লাইটটাই লাগান না নতুন লাইট কিনে নিয়ে আসেন?
নষ্ট বাল্ব লাগানোর প্রশ্নই আসে না। ব্র্যান্ড দেখে আপনাকে লাইট কিনতে হবে। এখন আগে ডিভোর্সটা দিয়ে নিন, তারপর ভালো কোম্পানি দেখে ব্যবস্থা করে নেবেন।
Good idea, I like it. আপনি কি বিয়ে করেছেন?
না না, আমাদের বস এখন বিয়ে করিনি, আমিও কিন্তু করিনি।
তোর দিকে
সরি,
যাকে আপনার পছন্দ না তার সাথে আপনি কেন থাকবেন? আমাদের যেটা পছন্দ না সেই জামা কাপড়ই আমরা পরি না, আর বউ <laughs> চিন্তাই করা যায় না। বাই the way, আপনার চিন্তা ভাবনা আমার খুব ভালো লেগেছে।
আমারও আপনাকে।
জি,
কিছু না কিছু না।
আপনি যে সুন্দরী, রূপবতী, গুণবতী,
হট
স্মার্ট, আপনার কিন্তু জামাইয়ের অভাব হবে না।
সরি
ডিভোর্স দেওয়ার সাথে সাথে আপনার বাসার সামনে জামাই মেলা শুরু হয়ে যাবে।
আপনি আমার ডিভোর্সের সব ব্যবস্থা করেন, আমি না এইসব ঝামেলার মধ্যে জড়াতে চাই না। টাকার কোনো সমস্যা নাই, আমি এক চেকে টাকাটা দিয়ে দিব। আমার এখন সময় নেই, আমি এখন যাই। আমি কিন্তু আমার পাটে টেক্সট করে পাঠিয়ে দিব, ঠিক আছে?
অবশ্যই। Thank you. বাহ, এরকম ক্লায়েন্ট যদি একটা পাওয়া যায় বছরে তো এটাকে দিয়ে 10 বার ডিভোর্স করানো যাবে।
বস, বস আল্লাহ পাঠাই দিয়েছে।
কোথায় পেলি এটা?
হ্যালো এভরিওয়ান, আমার নাম ঐশী। আমি একজন সোশ্যাল ওয়ার্কার। সমাজে বিভিন্ন অসঙ্গতি, বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলা, কাজ করাই আমার পেশা। বাংলাদেশে ডিভোর্সের হার দিন দিন বেড়েই চলছে। বাংলাদেশে ডিভোর্সের হার এই মুহূর্তে 17%। আর এই ডিভোর্সকে পুঁজি করে কিছু অসাধু ব্যবসায়ী তাদের স্বার্থ হাসিল করে যাচ্ছে, খুলে বসছে নামে বেনামে বিভিন্ন ধরনের এজেন্সি। এরকমই এক এজেন্সির সন্ধান পাওয়া গেছে রাজধানীর উত্তরাতে, এবং এদের ফাঁদে পা দিচ্ছে শত শত নারী পুরুষ। এবং এদের বিরুদ্ধে এখনই আমাদের সোচ্চার হতে হবে এবং নিতে হবে প্রয়োজনীয় ব্যবস্থা।
বস বস, ওই যে মেয়ে এই ছিল না আমাকে অফিসে, ওই মেয়ে দিয়ে আমাকে বিরুদ্ধে লাইভ করতেছে বস।
হ্যাঁ, কি আমাদের বিরুদ্ধে লাইভ করতে? দেখছস কি সব কথাবার্তা বলতেছে? ওই মেয়ে থেকে সাবধানে থাকতে হবে, আর ওর একটা শাস্তির ব্যবস্থা করতে হবে। ইস, মেয়েটা যদি বিয়ে করা থাকতো না, ওরে ডিভোর্স করা দিতাম একদম সেকেন্ডে। যাক বাদ দে, এগুলো দেখতে ইচ্ছে করতেছে। এখন বলুন, আপনি কেন ডিভোর্স দিতে চাচ্ছেন?
মানে আপনার সমস্যাটা কি? আপনার সমস্যাটা বলতে হবে তো। কেন ডিভোর্স দিতে চাচ্ছেন এটা না বললে তো আমরা পেপার রেডি করতে পারছি না। আপনি কথা বলতে পারেন না? আপনি কথা বলতে পারেন না? আহা, একজন বোবা মানুষকেও তার ওয়াইফ শান্তিতে সংসার করতে দেয় না। হ্যাঁ, সারা জীবন যে শুনেছি বোবার কোনো শত্রু নাই, আজকে তো প্রমাণ হয়ে গেল বোবার শত্রু আছে। আপনি সাইন করতে পারেন, শুধু সাইন করতে পারলেই হবে, ডিভোর্স করাই ফেলবো।
টিপসই টিপসই নেও
টিপসই না পারলে যাতায়াতে নিয়ে নিবো আমরা, সমস্যা নেই। ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরা পেপারস রেডি করব, আপনি সাইন করবেন অথবা টিপসই দিবেন, ঠিক আছে? পারবেন তো? ইস,
কাইতেছে বস।
চিন্তা কর, একজন বোবা মানুষ মুখে কথা বলতে পারছে না, কতটা কষ্ট তার ভেতরে, সে কান্নাকাটি করছে। ভাইয়া আপনি কান্নাকাটি করবেন না, ডিভোর্সের এই যেটার ব্যবস্থা আজকেই হয়ে যাবে, ঠিক আছে? চিন্তা করবেন না।
আমি তো বিয়াই করি নাই।
হেই মিয়া, আপনি কথা বলতে পারেন, আমরা তো ভাবছি যে আপনি বোবা, কষ্টে কান্নাকাটি করতেছেন, এমন ভাবে কান্নাকাটি করলেন দেখে মনে হচ্ছে যে 20 বছর প্রেম করে 40 বছর সংসার করে আপনি একটা ফ্রাস্ট্রেশনে চলে গেছেন। বিয়েই করি নাই, তো আপনি বিয়ে করেন এখানে আসছেন কেন? এটা ডিভোর্স এজেন্সি।
আমি এতদিন বিয়া করে, আমি আজকেই বিয়া করুম।
কথা শুনি চাও, 2 দিন আগে এক পাগল মারিছি কিন্তু আজকে কিন্তু আপনাকে মারবো কিন্তু।
আমি আজকে বিয়া করুম, তরে বিয়া করুম।
আমার বিয়ে করবেন কোন ধরনের কথা বলেন আপনি? কি পাগল নাকি?
হ, 6 বছর পাগলা গারদে ছিলাম, গত পরশু ছাড়া পাইছি।
কি পাগল ঢুকাইছিস কেন? ভাইয়া আপনি ভুল জায়গায় আসছেন ভাইয়া, আপনি চলে যান ভাইয়া।
আমি তো জানি না সে পাগল।
আমি তরেই বিয়া করুম, তরেই ডিভোর্স দিব।
আমি তো কালিয়া
আমি কাইলাই বিয়া করুম,
ওইটা কেন ওই যে
তরে বিয়া করুম, তরেই ডিভোর্স দিব।
ভাইয়া ভাইয়া আপনি থাকেন, আপনি সামনে আসবেন না ভাইয়া। ও ভাইয়া।
ম্যাডাম, ওষুধে কিন্তু সেই কাজ হয়েছে।
যেমন কুকুর তেমন মুগুর। এবার যা, পাগলের সাথে বিয়ে কর, পাগলের সাথে ডিভোর্স কর।
ঠিক আছে, যা।
অফিসে পাগল ঢুকলো কি করে?
বস আমি কি করি বলবো?
আমি কি করে বলবো মানে? তোমাকে যে সুন্দর একটা রুম করে দিলাম, একটা কাউন্টার করে দিলাম, মানুষজন ফিল্টার করে করে ঢোকাবা, পাগল ঢোকানোর জন্য করে দিছি।
বস আমার কি মনে হচ্ছে জানেন, ওই যে একটা ফ্যামিলি আইছিল না অফিসে, ওই মানে ষড়যন্ত্র করি পাগল বানাইছে বস।
হ্যাঁ, এইটা হতে পারে, পরে শিক্ষা দেওয়া লাগবে যেভাবেই হোক। এখানে রঙের কাজ ভালো হয়নি, রঙের কাজ এদিক দিয়ে ভালো করে করা লাগবে, ঠিক আছে?
ভাই যাইন কই ভাই, আপনারা আমার সংসারটা ঠিক করে দিয়েছেন ভাই।
ভাই এই যে ওনার সাথে কথা বলেন, কথা বল।
ভাই 2000 কথা কন, আপনারা আমার সংসারটা ঠিক করে দেন, কেমনে দেন আমি জানি না।
ভাই আপনাদের তো আগের দিন টাকা দিয়ে দিছি, দিছি না?
ভাই টাকা দিছিলেন কত?
2000।
2000। এই ধরেন, এই নে টাকা আছে 6000, দুই দুগুণে কত?
3 দুগুণে 6 পাইছে আবার।
চাই আর 2 6 দিছি ভাই। এখন আপনার রাস্তায় আমার সংসারটা একটু আপনারা ঠিক করে দেন ভাই।
এ ভাই আরেকবার অ্যাক্টিং করবেন, আরো 2000 দিচ্ছি ভাই।
আর অ্যাক্টিং লাগবে না ভাই, আমার সংসার ঠিক করে দেন ভাই।
হ্যাঁ আপা, আসলে ওই দিন হয়েছে কি ঘটনা?
ওই দিন কি হয়েছে না হয়েছে ওটা আমার শোনার দরকার নাই। আমি হারামিটাকে ডিভোর্স দিব, আর এগুলো আপনারাই করবেন।
অবশ্যই ডিভোর্স দিবেন, এবং আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট থাকবে। আজকে ডিভোর্স দিয়ে দিতে পারেন।
আপনাদের আমি কিসের জন্য আনছি? হ্যাঁ, আপনাদেরকে ডিভোর্স করাইতে আনছি? তুই কি ডিভোর্স দিবি? আমি তোরে ডিভোর্স দিব, এখন দেবো। ভাই আপনারা রেডি করেন।
এক্ষুনি দে, এক্ষুনি দে, আমি এক্ষুনি চাই।
তোর মতো মেয়ের সাথে সংসার করার থেকে না করা ভালো।
আচ্ছা, আমার বাপের টাকায় খেয়ে আমার বাসায় ঘর জামাই থেকে লজ্জা শরম নাই,
তুই তো একটা বস্তি,
ঘর জামাই থাকে।
নির্লজ্জ।
তোর কোনো সংসার নাই।
আমি বসতি, এই বাড়িটা না আমার বাবার।
দেখুন প্লিজ আপনারা ফাইট করবেন না, আপনাদের ডিভোর্স হয়ে যাবে, আজকেই হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। সুন্দর পেপার দাও, সাইন করুক ওনারা।
বস পেপারস তো ভুলে গেছি।
ও আসলে আমরা একটু জগিং করছিলাম তো, তখন আসলে পেপার আনতে ভুলে গিয়েছি। যাই হোক, তবে কালকে আপনারা অফিসে চলে আসেন, কালকে আপনাদের ডিভোর্স হয়ে যাবে।
কালকেই দিব।
আমি তোকে এখন ডিভোর্স দিব, এখন।
এ দেখ তুই এখন দেখ, এখন দেখ, যা এখন দেখ, যা এখন দেখ।
ভাই ভাই প্লিজ প্লিজ প্লিজ, এই গায়ে হাত দিবেন না, ডিভোর্স হয়ে যাবে কালকের মধ্যে, প্লিজ ফাইট করবেন।
হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে,
আমি এখন চাই ডিভোর্স, এখন।
প্লিজ প্লিজ
তোরে কালকেই দেবো, আজকে পারি না, কালকে দিবই দেবো।
প্লিজ। একটা ফোন এসেছে, আমরা ফোনটা রিসিভ করছি। ABM Adil Ahmed, divorce specialist, কোত্থেকে বলছেন, কে বলছেন, নাম বলে প্রশ্ন করুন। আপনি অফিসে এসে বসে আছেন? হ্যাঁ, আমরা একটু বাইরে এসেছি একটা ক্লায়েন্টের জন্য, আমরা এক্ষুনি আসছি, প্লিজ মারামারি করবেন না। হ্যাঁ আপনি অফিসে বসুন, আমরা চলে আসছি।
তোর মতো তোর সাথে থাকা।
তোর সাথে সংসার করুম না।